গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। Atanu Paramanik ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আর তোমাদেরকে সাথে নিয়েই শুরু করে দিলাম আজকে আবার একটা ভিডিও। তো আজকে দেখো আমি কি কি রান্না করব সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখো আজকে আমি তো আমাদের এখানে সুজনি শাক আলা এসেছিলো, তো আমি এই যে আড়াইশো সুজনি শাক নিয়েছি। তো দশ টাকা দিয়ে আড়াইশো সুজনি শাকে দশ টাকা। সুজনি শাকটা খুবই ভালো লাগে খেতে ভাজা। আর এই যে আমাদের পুকুরে পাঙাশ মাছ ধরেছিল, তো সেইটাই ভাজা আগের দিনে ভাজা করে রেখে দিয়েছিলাম। তো সেই ভাজাটাই দেখো লেজাগুলো কেমন করে কেটে কেটে দিয়েছি। তো চলো আজকে আমি সুজনি শাক ভাজা আর ওই পাঙাশ মাছের ঝাল করব। তো তারপরে এই দেখো এইদিকে এই যে আমি বসে গেলাম সজনি শাকটা ভালো করে বেছে নিতে। তো ভালো করে বাছা হয়ে গেলে তারপরে কেটে নেব। কেটে নেওয়ার পর ধুয়ে নিয়ে এসে আমি রান্না বসিয়ে দেব। আর আমি বাজারে গিয়েছিলাম, তো বাজার থেকে দোকান থেকে জমিতে সার ফেলাবো বলে সারও কিনে নিয়ে চলে এসেছি। তো সারটা দুটো ব্যাগে করে নিয়ে এসেছি, তারপরে তোমাদের দিকে দেখাবো কী কী সার কিনে নিয়ে আসলাম। জমিতে এখনও হচ্ছে চাপান দেওয়া হয়নি, তো চাপানের জন্যেই সারটা কিনে নিয়ে এসেছি। তো আর কি জানো তো বন্ধুরা, মেয়েদের বলে কিছুই হয় না, কারণ মেয়েদের যতক্ষণ না বিয়ে হবে ততক্ষণ মেয়েদের বাপের বাড়িটা থাকে বাপের বাড়ি, মানে বাবার বাড়ি। আর মেয়েদের যখন বিয়ে হয়ে যায়, বিয়ের পরের শ্বশুর বাড়িটাকে বলে শ্বশুরের ঘর। তো মেয়েদের তখন বলা উচিত নয় যে এইটা আমার ঘর। তো আমার ঘর বললেই অসুবিধা আছে, কারণ সেটা তো শ্বশুরের ঘর না, সেটা তো আর তোমার ঘর নয়। তাই কিছু করতে হলে তো সেইটা তাদের দিকে জিজ্ঞাসা করেই করতে হয়। তো মেয়েদের কিছুই থাকে না সেখানে। তারপরে যখন তুমি যখন তারা তোমাকে বার করে দেবে তখন তোমাদের দিকে সেখান থেকে বেরিয়ে চলে আসতে হবে, কারণ সেটা তাদের ঘর। তো তো কোথায় আছে না, ভালো আগে বাসা খুঁজো তারপর ভালোবাসা করো। তো এইটাই আমার শ্বশুর খুব বলতো যে আগে ভালো বাসা খুঁজো তারপরে ভালোবাসবে। তো তার জন্যে দেখো তারপরে আবার তুমি যখন নিজে কিছু করে মানে নিজে খেটে কিছু করবে, ঘর বাড়ি করবে, তখন কিন্তু সেইটা তোমার ঘর হলো নি, সেইটা হয়ে যায় স্বামীর ঘর। কারণ সেইটা তুমি খেটে করেছো ঠিকই আছে, তো সেইখান থেকে চলে আসার পর যখন তুমি ঘর বাড়ি করছো তখন পরিচয় হয় যে এটা স্বামীর বাড়ি।
তো মেয়েদের বলে আর কিছুই থাকে না। তখন যদি স্বামী বলে ঘর থেকে বেরিয়ে যেতে, অবশ্যই বেরিয়ে যেতে হবে, কারণ সেটা স্বামীর বাড়ি। কারণ মেয়েদের তো কোনো স্বাধীনতা নেই না, মেয়েরা কিছুই মানে করতে পারেনি। তো যাই হোক, চলো অনেক কথাই বলে ফেললাম। তো দেখো এই যে শাকটা এখন আমি কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর ধুয়ে ধায়ে নিয়ে এসে রান্না করে নেব। তো চলো আমি শাকটা ততক্ষণ কাটতে থাকি আর তোমরা আমার ভিডিওটা ততক্ষণ দেখতে থাকো। তো ভিডিওটা দেখতে দেখতে যদি কোথাও একটুও তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। আর যারা আগে থেকেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো হ্যাঁ, আমি যেই কথাটা বললাম তো ওই রকমই আমার সাথে ঘটেছে। হ্যাঁ, তো চলো আমি ততক্ষণ কাজ করতে থাকি, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো।
তারপরে এই দেখো, এই যে যেই সারগুলো কিনে এনেছিলাম বললাম না, সেই সারগুলোই তোমাদের দিকে একটু দেখাই। এইতে আছে ফসফেট আর হচ্ছে ফসফেট আর একটা ডিএপি না কি দিয়েছে, আর এইটাই আছে ইউরিয়া, আর এই যে এইটাই দিয়েছে পোকা লাগবে নি বলে ধানেতে, হ্যাঁ তার জন্য এই প্যাকেটটাই কি দিয়েছে ওইটা আমি ঠিক নাম জানিনি। তো এই দুটো ব্যাগে করে চার রকম মোট সার আছে। তারপরে এ দেখো, এই যে আমার রান্নাটা হয়ে গেছে, মাছের ঝাল আর সজনে শাক ভাজা। তো এইটা দিয়েই আজকে আমাদের খাওয়া দাওয়া হবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।